Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। আজ নয় জানুয়ারি আর এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি কলকাতার কলেজ স্ট্রিটের কফি হাউস প্রাঙ্গণ, যেখানে অনুষ্ঠিত হচ্ছে কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদের রক্তদান উৎসব। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত।
কলকাতা কলেজ স্ট্রিটের কফি হাউস প্রাঙ্গণে অনুষ্ঠিত হল কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের বিশেষ উদ্যোগে আয়োজিত এই সম্পাদক অচিন্ত লাহার উদ্যোগে ছাব্বিশতম বর্ষের রক্তদান উৎসব। প্রতি বছরের ন্যায় এবছরও বাংলার ঐতিহ্যবাহী কফি হাউস প্রাঙ্গণে অনুষ্ঠিত হওয়া এই রক্তদান শিবিরে বহু সাহিত্যিক, শিল্পী, প্রশাসনিক ব্যক্তিত্ব ও অন্যান্যরা রক্তদাতাদের উৎসাহ প্রদানে উপস্থিত ছিলেন। সংস্থার অন্যান্য সকল সদস্যদের সহযোগিতায় অনুষ্ঠিত হওয়া এই কর্মসূচিতে বহু মানুষ এদিন স্বেচ্ছায় রক্তদান করে। রক্তদাতাদের উৎসাহ প্রদানে এদিন বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন শিল্পী পূর্ণেন্দু দে, বিধায়ক Bidesh Bose, C I C Anjan Pal, councillor Biswarup De, councillor Suparna Dutta, আইনজীবী প্রশান্ত দত্ত, সমাজসেবী শঙ্কর রাউত, সরফরাজ আহমেদ সহ অন্যান্য ব্যক্তিত্ববর্গরা। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন সংস্থার সদস্য দিব্যেন্দু দত্ত।
রক্তদান কি বলবে অচিন্ত দা?
এই কি বলবো, এটা সহজ ব্যাপার নয় বলবো না, করবো মনে করলেই করা যায়। যে কোনো কাজকে খুব হালকাভাবে নিলে, সেটাকে যদি হালকাভাবে বলবো না, সিরিয়াসলি যদি নেওয়া যায় জিনিসটা সহজই হয়। বিরাট কঠিন কিছু না আমি মনে করি না। মানুষ রয়েছে আমাদের সঙ্গে, মানুষ সার্ভিস পায় বলেই আমাদের সঙ্গে আস থাকে। আমাদের এই রক্তদান শিবিরে মানুষ রক্ত দিতে ভালোবাসে, এটুকু বলতে পারি। আইএফএ ফুটবল প্রেমী দিবসের ক্যাম্প, সিএবির ক্যাম্পের পরে কিন্তু আমাদের এই ক্যাম্পে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে। আমাদের কাউকে বলতে লাগে না এই তুই দশটা ডোনার পাঠিয়ে দিবি, এই তুই কটা ডোনার পাঠাবি বল, নইলে দেখে নেবো। এই ব্যাপারটা আমাদের কালচারে নেই। আমাদের এই কফি হাউসের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যকে পাথেয় করে আমরা এগিয়ে চলেছি। আশা করি ভবিষ্যতে এই ক্যাম্পটা আরও অনেক বড় হয়তো হবে, কিন্তু খুব একটা বড় হওয়ার জায়গা নেই, কারণ আমাদের জায়গাটা খুবই ছোট। এটাই একটা আমাদের নেগেটিভ সাইড বলতে পারে।
তো আজকে তাও কতজন মানুষ রক্ত দেবে বলে মনে করছো?
দেখুন, আজকে কতজন দেবে সেটার উপর তো আমার কোনো হাত নেই। লাস্ট ইয়ারে ছশো পঁয়ষট্টি জন রক্তদান করেছিল, আমরা ওর কাছাকাছি যাবে, ছশো হতে পারে, সাতশো হতে পারে, সেটা বড় ব্যাপার না। সুষ্ঠুভাবে রক্তদান শিবিরটাকে অর্গানাইজড করাটাই আমাদের কাছে একটা বড় কাজ। ইতিমধ্যে বেশ কিছু কাজ করি আর কি, আপনি দেখেছেন যে ইলিশ উৎসব থাকে পথ শিশুদের জন্য, আমরা ইলিশ উৎসব করি, তারপর প্রত্যন্ত গ্রামে গিয়ে আমরা বস্ত্র বিতরণ করি, এই ধরনের কাজগুলো তো থাকেই আমাদের।
প্রথমেই তো বলবো welcome to Indian Coffee House, College Street Coffee হাউসে আপনাদের সুস্বাগতম জানাই। হয়তো এবারে যখন আপনারা দেখবেন হয়তো নয় জানুয়ারিটা পার হয়ে যাবে, কিন্তু যাই হোক নয় জানুয়ারি প্রত্যেক বছর আমরা কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পরিচালনায় রক্তদান শিবির করে থাকি। এবারে ছাব্বিশ বছর তার পূর্তি চলছে, পঁচিশ বছরের পূর্তি, ছাব্বিশ বছর আমরা সেলিব্রেট করছি। রক্তদান, কফি হাউস সব মিলিয়ে যেন একটা একটা সংস্কৃতির কথা বলে, একটা জীবনের কথা বলে, একটা উদযাপনের কথা বলে। একটু আগেই আমি বলছিলাম একজনকে যে এত মানুষ আছে পৃথিবীর, সারা পৃথিবীতে কত স্রষ্টা কত রকমের প্রাণী সৃষ্টি করেছেন, কিন্তু সব প্রাণীরাই কম বেশি হয়তো কাঁদতে পারে, একটু লক্ষ্য করবেন, কিন্তু হাসতে পারে শুধু মানুষ। এই হাসতে পারাটা, আসুন আমরা আমাদের হাসিটা আরেকজনকে একটু ছুঁয়ে দিই। আর এই ছুঁয়ে দেওয়ার জন্য কি প্রয়োজন? একটু রক্তদানের। রক্ত দিলে রক্ত কমে না, বরং বাড়ে। বংশী আমরা আপনাদের কাছে আবেদন রাখছি, আপনারা এসে এই রক্তদান শিবিরকে পরিপূর্ণ করুন, সার্থক করুন বছরের পর বছর ধরে। আর যেখানে রক্তদান শিবির দেখবেন পাশাপাশি দেবেন। আমাদের উদ্দেশ্যই হলো রক্তদান, এমন নয় যে শুধু আমার রক্তদাতারা আসুক আর কোনো সংগঠনের আসবে না, প্রত্যেকটা জায়গায় যেন মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে রক্ত দিতে আসে। ভালো থাকুন, চ্যানেলের সুবৃদ্ধি কামনা করি। নমস্কার।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।